বিকেলের পড়ন্ত রোদ পিচ ঢালা রাস্তা ছেড়ে মাটির ধুলায় মিশে যাচ্ছিল। শহরের সবচেয়ে পুরনো কিন্তু সবচেয়ে নির্ভরযোগ্য স্কুটিটার হ্যান্ডেল শক্ত করে ধরেছিল ক্যাপ্টেন রিধিকা দেবী। তার পরনে আজ জলপাই রঙের কড়া ইউনিফর্ম নেই, সাধারণ এক সালোয়ার কামিজ। পেছনে বসা মা তারামন দেবী, তার মুখের প্রতিটি রেখায় যেন গর্ব আর সুখ একসঙ্গে ঝকঝক করছে। করবে নাই বা কেন? তারামন দেবী একাই অদম্য পরিশ্রমে দুই মেয়েকে মানুষ করেছেন। বড় মেয়ে আনুষ্কা দেবী এই শহরেরই সর্বোচ্চ প্রশাসনিক কর্তা, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, DM, আর ছোট মেয়ে রিধিকা ভারতীয় সেনাবাহিনীর একজন গর্বিত ক্যাপ্টেন। আনুষ্কার কাজের চাপে বাড়ি ফেরা হয় না বললেই চলে, তার জগৎটাই ফাইলপত্র আর মিটিংয়ে বাঁধা। কিন্তু রিধিকা ছুটিতে বাড়ি এলেই মায়ের যত আবদার এসে জমা হয়। আজও তেমনই এক আবদারের দিন। বাড়ির মাসের বাজার, মায়ের পছন্দের শাড়ি, আরও কত কি টুকিটাকি কেনার জন্যই মা মেয়েকে নিয়ে রিধিকা স্কুটি নিয়ে বেরিয়েছে। তারামন দেবী মেয়ের কাঁধে হাত রেখে বললেন,
আস্তে চালা রিধি, তোর ওই জিপ গাড়ির মতো এটা চালাস না, পুরনো হয়েছে, কখন কি হয়।
রিধিকা রিয়ারভিউ মিরারে মায়ের চিন্তিত মুখের প্রতিচ্ছবি দেখে হাসল।
মা, কিচ্ছু হবে না। এই স্কুটিটা তোমার আর আমার ভালোবাসার মতো, পুরনো হলেও সবচেয়ে মজবুত।
মায়ের মুখে হাসি ফুটল। এই ছোট ছোট মুহূর্তগুলোই তার জীবনের সঞ্চয়। শহরের কোলাহলপূর্ণ প্রধান সড়ক ছেড়ে স্কুটিটা যেই শহরতলির বাইরের বাইপাস রোডে মোড় নিল, দৃশ্যপট দ্রুত পাল্টে গেল। সামনেই রাস্তার একটা বাঁকে পুলিশের ব্যারিকেড। একটা পুরনো পুলিশ জিপ রাস্তার পাশে দাঁড় করানো। তার বোনেটে এক পা তুলে দিয়ে বসে আছে ইনস্পেক্টর সুশীল চন্দ্র। তার চেহারায় ক্ষমতার দম্ভ স্পষ্ট। সে তার মোটা গোফে তা দিতে দিতে রাস্তার দিকে তীক্ষ্ণ চোখে তাকিয়ে আছে। দুটো হাবিলদার লাঠি ঠুকে ঠুকে গাড়ি থামাচ্ছে। দেখেই বোঝা যাচ্ছে এটা রুটিন চেকিংয়ের চেয়ে বেশি কিছু। ট্রাক ড্রাইভার, সবজি বোঝাই পিকআপ ভ্যান, এমনকি নিরীহ বাইক আরোহীদের থামিয়েও চলছে নির্লজ্জ চাঁদাবাজি। চালান কাটার নামে সরাসরি টাকা পকেটে ভরা হচ্ছে। রিধিকা দূর থেকে দৃশ্যটা দেখছিল। তার ভ্রু কুঁচকে গেল। সে একজন আইনের মানুষ। তার গতি স্বাভাবিকের চেয়েও কমই ব্যারিকেডের দিকে এগোলেন। তিনি আইন মান্যকারী নাগরিক হিসেবেই স্কুটিটা সাইড করতে যাচ্ছিলেন। ঠিক তখনই ইন্সপেক্টর সুশীলচন্দ্রের চোখ পড়ল এই পুরনো স্কুটি আর তাতে বসা সাধারণ পোশাকের মা মেয়ের উপর। আজকের দিনের সহজ শিকার ভেবে তার চোখ চকচক করে উঠল। জিপের বোনেট থেকে না নেমেই সে তার কর্কশ গলায় চিৎকার করে উঠল,
এই থামা, ওই ভাঙা স্কুটিটা থামা!
তার চিৎকারের ধরনটাই ছিল আপত্তিকর। হাবিলদাররা দৌড়ে এসে রিধিকার পট আগলে দাঁড়াল। রিধিকা শান্তভাবে স্কুটি থামিয়ে স্ট্যান্ডে রাখলেন। তার মা একটু গুটিয়ে বসলেন। এই ধরনের পরিস্থিতিতে তিনি বরাবরই অস্বস্তি বোধ করেন। ইন্সপেক্টর সুশীলচন্দ্র এবার জিপের বোনেট থেকে পা নামিয়ে প্যান্টের বেল্ট ঠিক করতে করতে রাজকীয় ভঙ্গিতে তাদের দিকে এগিয়ে এলো। তার চোখে রাজ্য তাচ্ছিল্য আর ঠোঁটে ব্যঙ্গের হাসি।
এত স্পিডে স্কুটি চালাচ্ছিস কেন? কোথায় ছুটছিস? রেস লাগিয়েছিস নাকি?
সুশীলচন্দ্রের প্রথম কথাটাই ছিল তুই সম্বোধনে। রিধিকা, যিনি শত শত সৈন্যকে স্যার সম্বোধনে অভ্যস্ত, তিনি এখানে নিজের মেজাজ অবিশ্বাস্যভাবে শান্ত রাখলেন। আর্মি ট্রেনিং তাকে শিখিয়েছে সবচেয়ে উত্তেজনার মুহূর্তেও মাথা ঠান্ডা রাখতে হয়। রিধিকার গলা ছিল শান্ত কিন্তু দৃঢ়।
স্যার, আমি স্পিডে চালাচ্ছিলাম না। আমার সব কাগজ ঠিক আছে। আমরা বাসায় প্রয়োজনীয় জিনিস কিনতে বাজারে যাচ্ছি।
সুশীলচন্দ্র রিধিকার শান্তভাব দেখে আরও বেশি জ্বলে উঠল। সে ভেবেছিল মেয়েটি ভয়ে কাঁপবে। সে ঠোঁট বাঁকিয়ে হাসল। তার লোলুপ দৃষ্টি রিধিকার আপাদমস্তক ঘুরে এসে থামল তার মা তারামন দেবীর ওপর।
আর পেছনে এই বুড়িটাকে কোথা থেকে তুলে আনছিস? একে নিয়ে পালাচ্ছিলি নাকি?
সে নোংরা ইঙ্গিত করল।
স্কুটির কাগজ বার কর।
বুড়ি শব্দটা রিধিকার বুকে যেন একটা জ্বলন্ত শলাকার মতো বিঁধল। যে মাকে সে দেবী মানে, তাকে এই অপমান! তার চোখ মুহূর্তের জন্য লাল হয়ে উঠল, চোয়াল শক্ত হয়ে এলো। সে একটা গভীর শ্বাস নিল। সে জানে এখানে পরিচয় দেওয়া মানে এই লোকগুলো চাঁদাবাজির পথ আরও খুলে দেওয়া। রিধিকার গলার স্বর এবার কয়েক ধাপ নেমে গেল, শীতল শোনাল।
উনি আমার মা, আর মুখ সামলে কথা বলুন। এই নিন আমার গাজের সব কাগজ।
রিধিকা তার ব্যাগ থেকে গাড়ির রেজিস্ট্রেশন, ইন্স্যুরেন্স এবং নিজের ড্রাইভিং লাইসেন্স বের করে শান্তভাবে তার দিকে বাড়িয়ে ধরল। সুশীলচন্দ্র কাগজগুলো হাতে নিল, কিন্তু এক সেকেন্ডের জন্য সেগুলোর দিকে তাকাল না। তার চোখ তখনও রিধিকার দিকে।
বাহ, চেহারা দেখলেই বোঝা যায় তোরা চোর ডাকাতের মাস্টার। এই পুরনো ভাঙা স্কুটি আর ভাবখানা দেখ, যেন একেবারে মন্ত্রীর মেয়ে এসে গেছে। এত সাহস কোথা থেকে পাস?
রিধিকার ধৈর্যের বাঁধ এবার ভাঙতে শুরু করেছিল।
স্যার, আপনার ভাষা খুব আপত্তিকর। আপনি কাগজ দেখুন আর আমাদের যেতে দিন।
এই শান্ত কিন্তু দৃঢ় প্রতিবাদ সুশীলচন্দ্রের পুরুষতান্ত্রিক অহংকারে চূড়ান্ত ঘাত দিল। সে ভাবতেও পারেনি সাধারণ দেখতে একটা মেয়ে, যাকে সে সহজ শিকার ভেবেছিল, সে তার চোখের দিকে তাকিয়ে মুখের ওপর কথা বলবে। সুশীলচন্দ্র গর্জে উঠল,
চুপ! তোর মতো দু পয়সার মেয়ে আমাকে শেখাবি আমার ভাষা কেমন হবে? আমাকে কাজ শিখাবি তুই?
এই বলে সে রিধিকার হাত থেকে নেওয়া কাগজগুলো সজোরে হাওয়ায় ছুঁড়ে ফেলে দিল। কাগজগুলো শুকনো পাতার মতো উড়ে গিয়ে রাস্তার ধুলায় লুটিয়ে পড়ল।
নকল কাগজ, সব নকল। আমাদের বোকা বানাচ্ছিস? কোথা থেকে জোগাড় করেছিস এই সব জাল কাগজ?
রিধিকা হতবাক। তার বৈধ কাগজপত্র, তার পরিচয়, সবকিছু ধুলায় মিশে গেল।
স্যার, আপনি এটা কি করলেন? আমার সব কাগজ অরিজিনাল, আপনি তো না দেখেই ফেলে দিলেন।
আমাকে কাগজ চেনাবে তুই?
সুশীলচন্দ্রের চোখ রাগে লাল। সে রিধিকার একদম কাছে চলে এলো।
আমি 20 বছর ধরে এই রাস্তায় ডিউটি করছি। আমি এক নজরেই আসল নকল চিনতে পারি। এগুলো সব নকল কাগজ।
আশেপাশে ততক্ষণে বেশ কিছু লোক জড়ো হতে শুরু করেছে। সবাই দূর থেকে দেখছে, কিন্তু কেউ এগিয়ে আসার সাহস পাচ্ছে না। ইন্সপেক্টর সুশীলের কুখ্যাতি সবাই জানে, কিন্তু ভিড়ের মধ্যে থেকে একজন তরুণ, সম্ভবত কোনো কলেজের ছাত্র, তার স্মার্টফোনের ক্যামেরাটা নিঃশব্দে অন করল। সে বুঝতে পারছিল এখানে একটা বড় অন্যায় হতে চলেছে।
রিধিকা বুঝতে পারছিলেন এই লোক টাকা চায়, কিন্তু এই অপমানের পর এক পয়সাও একে দেওয়া মানে নিজের আত্মসম্মানকে বিসর্জন দেওয়া। রিধিকা তার গলার স্বরকে অসম্ভব নিয়ন্ত্রণে রেখে বললেন,
ঠিক আছে, আপনার যদি মনে হয় আমার কাগজ নকল বা আমি কোনো আইন ভেঙেছি, তাহলে আপনি আমার চালান কাটেন, আমি আইনত জরিমানা দিয়ে দেব।
এই কথাটাই যেন আগুনে ঘি ঢালল। সুশীলচন্দ্রের কাছে এটা ছিল তার ক্ষমতার প্রতি সরাসরি চ্যালেঞ্জ। সে বিকৃতভাবে হাসল।
বাহ, চালান কাটবি? আমাকে শিখবি আমি কি করব? আমি চালান কাটবো নাকি তোকে আর তোর এই বুড়ি মাকে এখনই ভেতরে ঢুকাবো, সেটা আমার ব্যাপার। তুই আমাকে আইন শেখাচ্ছিস, রাস্তার মেয়ে?
রিধিকা এবার সরাসরি বলল,
আপনি আপনার ক্ষমতার অপব্যবহার করছেন ইনস্পেক্টর।
সুশীলচন্দ্রের হাসিটা বীভৎস শোনাল।
ক্ষমতা? তুই এখন আমার ক্ষমতা দেখিসনি।
বাগবিতণ্ডা বাড়তে লাগল। রিধিকা তার মাকে আড়াল করে দাঁড়িয়েছিলেন। তারামন দেবী ভয়ে কাঁপছিলেন। তিনি মেয়ের হাত ধরে ফিসফিস করে বললেন,
ছেড়ে দে মা, যা চাই দিয়ে দে, এদের সাথে লাগতে নেই।
সুশীলচন্দ্র তার লাঠিটা হাতে তুলে নিল।
তুই আমাকে অপমান করছিস? অন ডিউটি পুলিশ অফিসারকে অপমান করছিস?
রিধিকা তখনও অটল।
আমি শুধু আমার অধিকারের কথা বলছি।
পরের ঘটনাটা ঘটল এক মুহূর্তের মধ্যে। রিধিকার এই অটল ভাব সুশীলচন্দ্রের মস্তিষ্ক বিকৃত করে দিল। তার সমস্ত রাগ, দম্ভ এক হয়ে গেল। সে তার লাঠি ফেলে খোলা হাতে সমস্ত শক্তি দিয়ে রিধিকার গালে সপাটে একটা থাপ্পড় বসিয়ে দিল। শব্দটা এত জোরে হল যে ভিড়ের মধ্যে থেকেও একটা চাপা আর্তনাদ বেরিয়ে এলো। রিধিকা টাল সামলাতে পারলেন না। একজন সেনা ক্যাপ্টেন, যিনি শত্রুর মোকাবিলা করা ট্রেনিং নিয়েছেন, তিনি এই আকস্মিক অপমানে টলে গেলেন। তার কান ভঁ ভঁ করছিল, গাল জ্বলে যাচ্ছিল, কিন্তু তার চেয়েও বেশি জ্বলছিল তার ভিতরটা। তার মায়ের সামনে, রাস্তার এতগুলো লোকের সামনে এই অপমান।
তারামন দেবী আর সহ্য করতে পারলেন না। তিনি যেন বাঘিনীর মতো স্কুটি থেকে নেমে এসে মেয়ের সামনে দাঁড়ালেন।
আপনি কি করলেন? আপনি আমার মেয়ের গায়ে হাত তুললেন? আপনার এত বড় সাহস! এর শাস্তি আপনি পাবেন। আপনি জানেন না ওকে?
তারামন দেবীর এই প্রতিবাদে সুশীলচন্দ্র আরও রেগে গেল।
ওহ, এই বুড়ি তো খুব কথা বলে, মেয়ের অন্যায়ের সাথে মাউতাল দিচ্ছে। হাবিলদার!
সে হাবিলদারদের দিকে তাকিয়ে চিৎকার করল,
আর দাঁড়িয়ে দেখছিস কি? তোল এদের জিপে। সরকারি কাজে বাধা দেওয়ার আর পুলিশকে আক্রমণ করার জন্য এদের থানায় নিয়ে চল। আজ আমি বুঝাবো আমি কে আর আমার ক্ষমতা কত দূর।
হাবিলদাররা ইতস্তত করছিল। একজন মহিলার গায়ে হাত তোলাটা তারাও ভালো চোখে দেখেনি, কিন্তু ইন্সপেক্টরের হুকুম। তারা রিধিকা আর তারামন দেবীকে প্রায় টেনে হিচড়ে জিপে তুলতে লাগল। রিধিকা কোনো বাধা দিলেন না। তিনি বুঝতে পারছিলেন এখন শারীরিক শক্তিতে লড়লে পরিস্থিতি আরও জটিল হবে। তার চোখ দুটো ছিল বরফের মতো ঠান্ডা।
তিনি মনে মনে সুশীলচন্দ্রের নেম প্লেট, হাবিলদারদের মুখ, সময় আর স্থান সবকিছু গেঁথে নিচ্ছিলেন। যে ছেলেটা ভিডিও করছিল সে ততক্ষণে পুরো ঘটনাটা, বিশেষ করে থাপ্পড়ের মুহূর্তটা খুব স্পষ্টভাবেই রেকর্ড করে ফেলেছে। সে ভিড় থেকে নিঃশব্দে সটকে পড়ল। অন্যদিকে শহরের সবচেয়ে অভিজাত এলাকায় ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের বাংলোতে আনুষ্কা দেবী অস্থিরভাবে পায়চারি করছিলেন। দুপুর গড়িয়ে বিকেল, বিকেল গড়িয়ে সন্ধে, মা আর বোনের ফোন টানা বন্ধ। রিধিকা ছুটিতে এলে মাকে নিয়ে এমন টুকটাক বের হয় ঠিকই, কিন্তু তারা কখনোই ফোন বন্ধ রাখে না। আনুষ্কা তার ব্যক্তিগত সচিবকে শহরের সবকটা প্রধান হাসপাতাল, নার্সিংহোমে খোঁজ নিতে বললেন, কিন্তু কোথাও কোনো দুর্ঘটনা বা ভর্তির খবর নেই। রাত যত গভীর হতে লাগল, আনুষ্কার বুকের ভেতরে একটা অজানা আশঙ্কার পাথর তত ভারী হতে লাগল। এই শহরের সব ক্ষমতা তার হাতে, অথচ সে তার নিজের মা আর বোনেরই কোনো খোঁজ পাচ্ছে না। এক অসহনীয় যন্ত্রণায় সে বারান্দার চেয়ারে বসে রইল ভোরের আলোর অপেক্ষায়। সে জানত না তার মা আর বোন তখন শহরের অন্য প্রান্তে এক নোংরা থানা হাজতের ঠান্ডা মেঝেতে এক ভয়ঙ্কর রাত কাটাচ্ছে। রাতটা ছিল দীর্ঘ আর অসহনীয়। থানা হাজতের স্যাঁতস্যাঁতে নোংরা মেঝে, কোণ থেকে আসা প্রস্রাবের তীব্র গন্ধ। তারামন দেবী এই পরিবেশে, এই অপমানে আর শখে প্রায় আচৈতন্য হয়ে পড়েছিলেন। তার প্রেশার মারাত্মকভাবে বেড়ে গিয়েছিল। ঠান্ডা মেঝেতে শুয়ে তিনি থরথর করে কাঁপছিলেন। তার শ্বাসকষ্ট শুরু হয়েছিল। রিধিকা পাগলের মতো লকআপের গরাদ ধরে চিৎকার করছিলেন।
কেউ আছেন? প্লিজ, আমার মা খুব অসুস্থ হয়ে পড়ছেন, ওনার ওষুধ দরকার, অন্তত এক গ্লাস জল দিন প্লিজ, ওনাকে হসপিটালে নিতে হবে।
ডিউটি অফিসার তার টেবিল থেকে না উঠেই হাই তুলে বলল, আহ, চুপচাপ বসে থাকো তো, নাটক করলে আরও কেস বাড়িয়ে দেব। স্যারের হুকুম ছাড়া লকআপের দরজা খুলবে না, আর কোনো ডাক্তার ফাক্তারও হবে না। রিধিকা একজন সেনা ক্যাপ্টেন, যিনি তার জওয়ানদের জন্য যে কোনো মুহূর্তে প্রাণ দিতে পারেন। আজ তার নিজের মায়ের জন্য এক গ্লাস জল বা একটা ওষুধ জোগাড় করতে পারছিলেন না। এই অসহায়ত্বের ভার তার কাছে সিয়াচেনের -40 ডিগ্রি তাপমাত্রার চেয়েও ভয়ঙ্কর মনে হচ্ছিল। তার মা তার কোলের ওপর মাথা রেখে যন্ত্রণায় কাতরাচ্ছেন। রিধিকার চোখ দিয়ে আগুন ঝরছিল। এই রাতটার হিসেব সে কড়ায় গণ্ডায় নেবে। ঠিক সেই মুহূর্তে কয়েক কিলোমিটার দূরে সেই তরুণের মোবাইল থেকে ভিডিওটা ইন্টারনেটে আপলোড হল। ক্যাপশন ছিল, শহরের রক্ষক নাকি ভক্ষক? ইন্সপেক্টর সুশীলের দাদাগিরি, একজন মহিলা ও তার বৃদ্ধা মায়ের ওপর প্রকাশ্য রাস্তায় অত্যাচার। ভিডিওটা প্রথমে লোকাল হোয়াটসঅ্যাপ গ্রুপে ঘুরতে শুরু করল, সেখান থেকে ফেসবুক, তারপর টুইটার। রাতের মধ্যেই তা হাজার হাজার শেয়ার হয়ে গেল। ভোরের আলো ফোটার আগেই সেটা একটা ভাইরাল ঝড়ে পরিণত হয়েছে। শহরের প্রতিটি মানুষের ফোনে, রাজ্যের প্রতিটি নিউজ চ্যানেলের অফিসে তখন ঘুরছে সেই থাপ্পড়ের দৃশ্য। এক অপমানের রাত তখন ন্যায় বিচারের এক ভয়ঙ্কর ভোরের অপেক্ষায়। ভোর 6টা, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের বাংলো। আনুষ্কা দেবী সারা রাত এক ফোঁটাও ঘুমননি। তিনি ঠিক করেছিলেন সকালেই একটা মিসিং পার্সনস ডায়েরি করবেন। ঠিক তখনই তার ব্যক্তিগত ফোনটা বেজে উঠল, রাজ্যের স্বরাষ্ট্র সচিবের ফোন। এত সকালে?
আনুষ্কার বুকটা ছ্যাঁত করে উঠল। আনুষ্কা, তোমার ডিস্ট্রিক্টে এসব কি অনাচার হচ্ছে? ওপাশ থেকে স্বরাষ্ট্র সচিবের উত্তেজিত গলা ভেসে এলো, তুমি সোশ্যাল মিডিয়া দেখেছ? তোমাদের শহরের একটা ভিডিও ক্লিপ সারা রাজ্যে ভাইরাল হয়ে গেছে। এক পুলিশ ইন্সপেক্টর প্রকাশ্য রাস্তায়। আনুষ্কা তখনও কিছু জানেন না। তিনি দ্রুত নিজের ল্যাপটপ খুললেন। সোশ্যাল মিডিয়া খুলতেই প্রথম যে ক্লিপটা তার চোখে পড়ল, সেটা দেখে তার পায়ের তলার মাটি সরে গেল। ঝাপসা ভিডিও, কিন্তু চিনতে এক মুহূর্ত দেরি হল না। তার মা, তার বোন রিধিকা আর সেই পিশাচ ইন্সপেক্টর সুশীলের অট্টহাসি। আর তারপরই সেই মুহূর্তটা, চড়। আনুষ্কার হাত থেকে ফোনটা প্রায় পড়েই যাচ্ছিল। তার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। যে বোন তার গর্ব, ভারতীয় সেনার ক্যাপ্টেন, তাকে রাস্তার মধ্যে, আর তার মা, যাকে সে ঈশ্বরের মতো মানে, তাকে বুড়ি বলে সম্বোধন করা হচ্ছে, তাকে টেনে হিঁচড়ে জিপে তোলা হচ্ছে। আনুষ্কার এক মুহূর্ত স্থির থাকতে পারলেন না। তার সমস্ত দুশ্চিন্তা এক মুহূর্তে রূপান্তরিত হল ভয়ঙ্কর ক্রোধে। এটা শুধু তার পরিবারের অপমান নয়, এটা তার প্রশাসনের ওপর, তার চেয়ারের ওপর চপেটাঘাত। একই সময় ভিডিওটা পৌঁছে গিয়েছিল আর্মি হেডকোয়ার্টারে। একজন অন ডিউটি ক্যাপ্টেনকে, যদিও তিনি সিভিল ড্রেসে ছিলেন, এভাবে হেনস্থা করা এবং তার গায়ে হাত তোলা, এটা সেনাবাহিনীর জন্য চরম অপমানের। রিধিকার কমান্ডিং অফিসার ভিডিওটা দেখে জ্বলে উঠলেন। তৎক্ষণাৎ ফোন গেল রাজ্যের সর্বোচ্চ পুলিশকর্তা ডিজিপির কাছে। আর্মির গলার স্বর ছিল বরফ শীতল। আমার একজন অফিসারকে আপনাদের পুলিশ ইন্সপেক্টর লাঞ্ছিত করেছে এবং বিনা বিচারে সারা রাত একজন বৃদ্ধা মহিলার সাথে লকআপে রেখেছে। আমি এর উপর দ্রুততম এবং কঠোরতম পদক্ষেপ চাই। I want him arrested. ঝড়টা শুরু হয়ে গিয়েছিল, আর তার কেন্দ্রবিন্দু ছিল সেই ছোট থানা।
অনুষ্কা দেবী তার ডিএমের পোশাকে এক মিনিটের মধ্যে তৈরি হয়ে নিলেন। তার চোখ দুটো ছিল লাল। তিনি তার সরকারি গাড়িতে উঠতে উঠতে সরাসরি ফোন করলেন জেলার এসপি এবং রেঞ্জের ডিআইজিকে।
আমি আপনাদের দুজনকে ঠিক 10 মিনিটের মধ্যে শহরের প্রধান থানায় চাই। 10 মিনিট মানে 10 মিনিট।
তার গলার স্বরে এমন কর্তৃত্ব ছিল যে ওপাশের সিনিয়র আইপিএস অফিসাররাও কেঁপে উঠলেন। সকাল 8টা। ইন্সপেক্টর সুশীলচন্দ্র সবেমাত্র ঘুম থেকে উঠেছে। রাতের মদের রেশ তখনও কাটেনি। সে থানায় এসে ডিউটি অফিসারের কাছে রাতের রিপোর্ট নিচ্ছিল।
কি রে, ওই মা বেটি খুব চেঁচাচ্ছিল, ঠান্ডা হয়েছে এবার? সকালে কোর্টে চালান করে দিবি।
ডিউটি অফিসার কিছু বলার আগেই থানার বাইরে একসাথে তিন চারটে উচ্চপদস্থ কর্মকর্তার গাড়ি সাইরেনের শব্দে পুরো থানা কেঁপে উঠল। প্রথমে সজোরে ব্রেক কষে থামল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আনুষ্কা দেবীর কালো গাড়ি। তার ঠিক পেছনেই এসপি এবং ডিআইজির গাড়ি। সুশীলচন্দ্র প্রথমে কিছুই বুঝতে পারল না। সে ভাবল হয়তো কোনো বড় ভিআইপি মুভমেন্ট আছে, তাই ডিএম ম্যাডাম নিজে এসেছেন। সে তড়িঘড়ি করে টুপিটা মাথায় দিয়ে স্যালুট করার জন্য বুক ফুলিয়ে বাইরে এলো। কিন্তু আনুষ্কা দেবী তখন বাঘিনীর মতো ক্ষিপ্র। তিনি গাড়ি থেকে নেমেই প্রায় দৌড়ে থানার ভেতরে ঢুকলেন। তার চোখ খুঁজছিল লকআপ। লকআপের ভেতরে রিদিকাকে তার মাকে ধরে বসে থাকতে দেখেই তিনি ফেটে পড়লেন।
কনস্টেবল, লকআপ খোল, এক্ষুনি।
এসপি এবং ডিআইজি তখন সবেমাত্র থানায় ঢুকেছেন। সুশীলচন্দ্র স্যালিউট করে কিছু একটা বলতে যাচ্ছিল। আনুষ্কা দেবী তার দিকে এমনভাবে তাকালেন যে সুশীলচন্দ্রের গলার স্বর তার গলার ভেতরেই শুকিয়ে গেল। ডিএমের এমন ভয়ঙ্কর রূপ সে আগে কখনো দেখেনি। ডিআইজি ততক্ষণে আর্মি হেডকোয়ার্টার এবং ডিজিপি অফিস থেকে পাওয়া ঝাড়ির কথা জানেন। তিনি বুঝতে পারলেন, এই সুশীলচন্দ্রই সেই কাণ্ডের হোতা। ইনস্পেক্টর সুশীলচন্দ্র, ডিআইজি শান্ত কিন্তু হিমশীতল গলায় ডাকলেন। সুশীলচন্দ্রের বুকটা এবার কেঁপে উঠল।
Yes sir.
কাল বিকালে আপনি বাইপাস রোডে ব্যারিকেডে ডিউটিতে ছিলেন? স্যার, আমি। আপনি একজন আর্মি ক্যাপ্টেন এবং তার বয়স্ক মায়ের গায়ে হাত তুলেছেন এবং তাদের বিনা অভিযোগে সারা রাত লকআপে রেখেছেন। ভিডিওর কথা ততক্ষণে সুশীলের কানেও এসেছে। তার মুখটা ফ্যাকাশে হয়ে গেল। সে কাঁপতে কাঁপতে বলল,
স্যার, ওরা আমার সাথে দুর্ব্যবহার, নকল কাগজ, আমাকে আক্রমণ।
ডিআইজি এমন এক ধমক দিলেন যে পুরো থানা স্তব্ধ হয়ে গেল। তিনি আর এক মুহূর্ত অপেক্ষা করলেন না। কাল যে হাতটা রিধিকার গালে উঠেছিল, আজ সেই হাতটার মালিকের গালে ডিআইজির শক্ত আইপিএস হাতের থাপ্পড় পড়ল। সুশীলচন্দ্র টাল সামলাতে না পেরে ছিটকে মাটিতে পড়ে গেল। তোকে কে ক্ষমতা দিয়েছে একজন মহিলার গায়ে হাত তোলার? ইউনিফর্ম গায়ে দিয়ে গুন্ডামি করিস, লজ্জা করে না? ডিআইজি গর্জে উঠলেন, তোর মতো একটা পচা আলুর জন্য পুরো ডিপার্টমেন্টের সম্মান ডোবে। SP, suspend him now, arrest him. ততক্ষণে লকআপ খুলে দেওয়া হয়েছে। আনুষ্কা ছুটে গিয়ে তার মাকে জড়িয়ে ধরলেন। তারামন দেবীর প্রায় জ্ঞান নেই। রিধিকা শক্ত হয়ে দাঁড়িয়েছিল, কিন্তু বড় বোনকে দেখে তারও এতক্ষণের চেপে রাখা হাবেগের বাঁধ ভেঙে গেল। দুই বোন তাদের মাকে ধরে বাইরে নিয়ে এলো। আনুষ্কার সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্সে ফোন করলেন। মাকে হসপিটালে পাঠানো হল। এসপি তখন সুশীলচন্দ্রর দিকে তাকিয়ে, Inspector, you are under arrest. তোমার নিজের হাবিলদাররাই তোমাকে এখন এই লকআপে ভরবে। যে হাবিলদাররা কাল সুশীলের হুকুমে মা মেয়েকে জিপে তুলেছিল, তারাই আজ ভয়ে ভয়ে কাঁপতে কাঁপতে সুশীলচন্দ্রের হাত ধরে টেনে নিয়ে গেল সেই একই লকআপের ভেতরে। ক্ষমতার কি অদ্ভুত পরিহাস! আনুষ্কা তার বোনকে নিয়ে থানায় ফিরলেন। রিধিকার গালের ফোলা দাগটা তখনও স্পষ্ট। ডিএমের চেয়ারে বসে আনুষ্কা বললেন,
এর বিরুদ্ধে শুধু সাসপেনশন নয়, আমি এর বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার, একজন মহিলাকে লাঞ্ছিত করা, বেআইনিভাবে আটকে রাখা এবং একজন বয়স্ক নাগরিককে চিকিৎসা থেকে বঞ্চিত করার মামলা করব। আমার বোন একজন সেনা ক্যাপ্টেন আর আমার মা একজন সিনিয়র সিটিজেন। আমি নিশ্চিত করব এর যেন সর্বোচ্চ শাস্তি হয়।
খবরটা দাবানলের মতো ছড়িয়ে পড়ল। যে মিডিয়া গতকাল পর্যন্ত চুপ ছিল, তারা সবাই থানার বাইরে ভিড় জমাল। ডিএমের মা ও বোনের ওপর পুলিশি অত্যাচারের খবর ব্রেকিং নিউজ হয়ে গেল। পরের কয়েকদিন দ্রুত ঘটনা ঘটল। ইন্সপেক্টর সুশীলচন্দ্রকে তৎক্ষণাৎ চাকরি থেকে বরখাস্ত করা হল। তার বিরুদ্ধে শক্তিশালী চার্জশিট গঠন করা হল। রিধিকা এবং সেই ভিডিও করা সাহসী তরুণটি আদালতে প্রধান সাক্ষী হিসেবে জবানবন্দি দিল।
ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার চলল। আদালতে প্রমাণ হল যে সুশীলচন্দ্র নিয়মিতভাবেই ক্ষমতার অপব্যবহার করে সাধারণ মানুষকে হেনস্থা করত এবং টাকা আদায় করত। রিধিকার গায়ে হাত তোলা এবং তাদের নকল কাগজের মিথ্যে অপবাদ দেওয়া সবকিছু দিনের আলোর মতে প্রমাণিত হল। 6 মাস পর আদালত রায় দিল। ইন্সপেক্টর সুশীলচন্দ্রের সমস্ত দম্ভ চূর্ণ করে আদালত তাকে বিভিন্ন ধারায় মোট 10 বছরের সশ্রম কারাদণ্ড দিল। আজ রিধিকার ছুটির শেষ দিন, সে আবার ব্যারাকে ফিরে যাবে। তারামন দেবী এখন সম্পূর্ণ সুস্থ। তিনি বারান্দায় বসে তার দুই মেয়ের জন্য চা বানাচ্ছিলেন। আনুষ্কাও আজ তাড়াতাড়ি অফিস থেকে ফিরে এসেছে। গ্যারেজে সেই পুরনো স্কুটিটা দাঁড়িয়ে আছে, ওটার ওপর একটা ধুলোর আস্তরণ পড়েছে। রিধিকা সেটার দিকে এক দৃষ্টিতে তাকিয়েছিল। আনুষ্কা এসে বোনের কাঁধে হাত রাখল।
কি ভাবছিস, ওটাকে বেছে দিবি?
রিধিকা একটা দীর্ঘশ্বাস ফেলে বলল,
না দিদি, এটা থাকবে। এটা আমাদের অপমানের সাক্ষী, আবার আমাদের প্রতিবাদেরও প্রতীক।
সে বোনের দিকে তাকিয়ে হাসল।
তবে একটা কথা কি জানিস, আমরা তো আমাদের পরিচয় দিয়ে লড়ে গেলাম, বিচারও পেলাম, কিন্তু প্রতিদিন কত সাধারণ মানুষ এই সুশীলচন্দ্রদের হাতে এমন অপমানিত হয়, যাদের কোনো ডিএম বোন বা ক্যাপ্টেন পরিচয় নেই, তাদের কি হবে?
আনুষ্কা বোনের হাতটা শক্ত করে ধরল।
সবার জন্য হয়তো আমরা একা লড়তে পারবো না, কিন্তু সেদিন তুই যে অন্যায়ের বিরুদ্ধে চুপ করে না থেকে প্রতিবাদটা করেছিলি, আর সেই ছেলেটা যে ভয় না পেয়ে ভিডিওটা করেছিল, সেটাই সাধারণ মানুষের আসল অস্ত্র। আর আমাদের মতো যারা ক্ষমতায় আছি, আমাদের কাজ হলো সেই অস্ত্রটাকে সচল রাখা, যেন কোনো সুশীলচন্দ্র আর কোনো সাধারণ মানুষকে অপমান করার আগে 100 বার ভাবে।
তারামন দেবী চায়ের কাপ নিয়ে এলেন।
আমার দুই মেয়েই আমার শক্তি, একজন দেশ সামলায় আর একজন জেলা। তোরা যখন একসাথ থাকিস, কোনো অন্যায়ই টিকতে পারে না।
তিনজনে মিলে চায়ের কাপে চুমুক দিলেন। বাইরের আকাশে তখন ন্যায় বিচারের মতোই নির্মল এক গোধূলি নামছিল। এই লড়াইটা হয়তো শেষ, কিন্তু আসল যুদ্ধটা সবে শুরু হয়েছে।
আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।